বাংলাদেশ দলের পেসার taskin ahmed এবারের bpl খেলছেন sylhet sixers জার্সি গায়ে। সুদর্শন এই ক্রিকেটার এবার bpl আবির্ভূত হয়েছে নতুন এক রূপে। তাসকিনের নাকের নিচে যে আশ্রয় নিয়েছে গোঁফ বা মোচ। ক্লিন শেভে অভ্যস্ত তাসকিন হঠাৎ কেন গোঁফ রেখেছেন এ নিয়ে ভক্তদের মধ্যে চলছে বিস্তর আলোচনা। অবশেষে জানা গেছে তার গোঁফ রাখার রহস্য। তাসকিন জানিয়েছেন, মায়ের কথা মেনেই হঠাৎ এই গোঁফ রীতি তার। সম্প্রতি দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম প্রথম আলোর ফেসবুক পেজের এক আয়োজনে তাসকিন বলেন, এরকম চিন্তা করিনি যে আমাকে একটু বড় লাগা দরকার। এটা আসলেই সত্যি, আমার একটু মোচ আর অল্প অল্প দাড়ি উঠেছে। অর্থাৎ ইতোমধ্যে বাবা সত্তা পেয়ে যাওয়া তাসকিন নিজেকে বড় দেখানোর জন্য গোঁফ রাখেননি, যা কিনা কারণ হিসেবে ধরে নিয়েছেন অনেকে। তবে আর কি কারণ থাকতে পারে? তাসকিনের ব্যাখ্যা, 4 দিনের ম্যাচ খেলতে গিয়েছিলাম bpl, 2টা ম্যাচ শেষ করে বাসায় এসেছি। আম্মু বলছে তোমার মোস্টোস বড়ই হয়েছে দেখলাম। তাসকিন জানান, এরপর মায়ের কথাতেই মোচ রেখে দেন তিনি। আগে একটু উঠলেই আমি কেটে ফেলতাম, ক্লিন শেভ করতাম। তখন আম্মু বললেন, ঠিক আছে তুমি মোচ রেখেই ফেলো, দেখি অনেক বিদেশি ফাস্ট বোলাররা রাখে, তুমি bpl খেলে দেখো। মোচ রাখায় প্রশংসার পাশাপাশি নিন্দাও শুনতে হচ্ছে তাসকিনকে। তবে তার বিশ্বাস, ফর্ম ভালো হলে এই গোঁফ রাখাই হয়ে যাবে ট্রেন্ড। তার ভাষ্য, অনেকে অনেক কথা বলে, তুমি মোচ রাখছো কেন, তোমাকে ভালো লাগছে না। আবার অনেকে বলছে ভালো লাগছে, আবার অনেকে বলছে একটু বয়স্ক সাজার চেষ্টা নাকি। আমার মায়ের উপর তো কিছু নেই, আমি খেলতে থাকবো, ভালো খেলি বা খারাপ খেলি, আমার এখন গুরুত্বপূর্ণ খেলায় মনোযোগ দেওয়া। ভালো খেলতে থাকলে এই মোচই ট্রেন্ড হয়ে যাবে।